অনেক দিন ধরেই না একটা কাজ মেটাতে হবে বলে ভাবছি, কিন্তু এই যাব ওই যাব এই করে করে যাওয়াই হচ্ছে না। তাই আজকে অ্যাট লাস্ট আমি ডেডিকেশন নিয়ে রেডি হতে বসে পড়েছি যে না, আজকে কাজটা মেটাতেই হবে, তো তার জন্য রেডি হচ্ছি। তবে এটা কিন্তু গেট রেডি ভিডিও একদমই নয়, কারণ তোমরা সেট আপ দেখে বুঝতে পারছো আমি গেট রেডি শ্যুট করছি না, এমনি ব্লগ টাইপস শ্যুট করা শুরু করেছিলাম। তো আজকে পরছি এক্সট্রা লার্জ টি শার্টটা, আর তার সাথে জিন্সটা পেয়ার আপ করবো। ব্যাগে জিন্স অনেকদিন ধরে পরছি, তো এই জিন্সটা পরাই হচ্ছে না, সেই শীতকালেই বেশ 1 মাস 2 মাস পরেছিলাম। আর জিন্স না পরতে আমার খুব বিশেষ ভালো লাগে না, গরম লাগে গরমকালে, ওই জন্যই পরা হয় না। নতুন জিন্স এমনি এমনি ঘরে রাখা রয়েছে, তাই ভাবলাম চলো পরে যাই আজকে। আর কালকে হচ্ছে হেয়ার কেয়ার একটা ভিডিও বানিয়েছিলাম, তার জন্য না হেয়ারের একটা শ্যুট নেওয়া ছিল, ওই জন্য সকাল থেকে উঠে চুলটাকে এখনও কম করিনি, যেভাবে রাতে চুল বাঁধা খুলেছি ওইভাবে রয়েছে। তো এখন আমি চটপট রেডি হচ্ছি আর ভাবছি যে কখন ভিডিওগুলো বানাবো। আমার যদি কোনো কাজ পেন্ডিং থাকে, মানে ধরো এরকম শুধু ভিডিও করা না, যে এখন খাচ্ছি, খেয়ে উঠে আমি নোটসটা কমপ্লিট করব, বা এখন তো আমি জামা কাপড় ভাঁজ করছি, জামা কাপড়টা ভাঁজ করা হয়ে গেলে আমি গপুকে খেতে দেবো। আমার না বর্তমানের কাজের থেকে নেক্সট যে কাজটা করব ওটার উপর বেশি কনসেন্ট্রেশন পড়ে যায়। এখন যেমন রেডি হচ্ছি, এখন কিন্তু আমার মাথা রয়েছে ওই দিকে যে না আমি ট্রাইপডটা সেট করব, বাইরে যাব, ডে লাইটে চুলের একটা ফাইনাল ক্লিপ নেব, তারপর রেডি হওয়ার একটা ফাইনাল ক্লিপ নেব। আমার রেডি হওয়ার দিকে কোনো মনই লাগছে না, এই আমার মনের মধ্যে না একটা দোলাচলা চলে জানো তো সবসময়। ও কোথায় যাচ্ছি তো তোমাদের বলিনি, আজকে আমি যাবো হচ্ছে আমার একটু চেক আপে। এবার কোথায় কী চেক আপ করছি সেটা তোমরা ব্লগেই দেখতে পাবে। ব্লগটার আমি রেডি হওয়ার মধ্যে একসাথে অ্যাটাচ করলাম না, তাহলে হযবরল হয়ে যাবে। আসলে জানো তো গেট রেডি শ্যুট করবো না দেখে আমি না লাইটের সেট আপ সেইভাবে করিনি, হ্যান্ড ট্রাইপডের যে সেটিং লাইটটা আছে ওটাতেই ভিডিও করা শুরু করেছি। তো ভাবলাম সেরকম তো প্রিপেয়ার গেট রেডি বানাচ্ছি না, তাহলে কি আছে এটা খানিকটা তোমরা বলতে পারো যে আমি অ্যাজ ইউজুয়াল নর্মাল টাইমে বা রেগুলার বেসিসে কীভাবে রেডি হয় সেটাই তোমাদের কাছে শেয়ার করছি। এবার তোমরা বলবে যে ডক্টরের কাছে যাচ্ছ এত মেকআপ করে, মেকআপ করিনি, আবার বলতে পারো হ্যাঁ মেকআপ করেছি, কারণ I hate natural beauty, I like unnatural beauty. বোঝাতে পেরেছি তোমাদের সবাইকে। তবে দেখো আমি যে মেকআপটা করেছি সেই মেকআপটা দেখে কি মনে হচ্ছে যে আমি বিয়েবাড়ির মতো মেকআপ করেছি? নিশ্চয়ই না। তাই তোমরা যারাই উল্টো পাল্টা কমেন্ট করবে তারা লাস্ট অব্দি দেখে যদি মনে হয় যে বিয়েবাড়ির মতো মেকআপ হয়েছে তবেই কিন্তু কমেন্ট করতে এসো, তার আগে নয়। আর আমার রেডি হওয়া হয়ে গেছে, ভীষণ তাড়াহুড়ো করছি, না হলে না আমি একটা গেট রেডি বানাতাম প্রপার সেট আপের সাথে, কারণ ডক্টরের কাছে যাবো তো একটা লাইনের ব্যাপার আছে, অ্যাপয়েন্টমেন্টের ব্যাপার আছে, ওই জন্য আমার হাতে এক ফোঁটা সময় নেই। তারপরও আমার আরও দুটো ভিডিও ক্লিপ নেওয়া বাকি আছে, এত তাড়াহুড়ো করছি। আর আমি জানো তো আজকে একদম প্রিভিয়াস বুকিং নিতে ভুলে গেছি। তোমাদের কাছে এই কি বলবো মানে ক্যাজুয়াল গেট রেডি ভিডিওটা, কিংবা এটাও বলতে পারো একটা ন্যাচারাল গেট রেডি ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্টসের মাধ্যমে জানিও। যদি ভালো লাগে একটা করে লাইক করে দিও, একটু বেশি ভালো লেগে থাকলে নিজেদের বন্ধুদের সঙ্গে শেয়ার করে দিও। আর যারা যারা এখনও অবধি আমার Bongo Lolona ফেসবুক পেজটা ফলো না করে ভিডিওটা দেখছো, চটপট পেজটা ফলো করে সঙ্গে থেকো। Bongo Lolona নামে আমার ইউটিউব চ্যানেল আছে, চ্যানেল সাবস্ক্রাইব করে পাশে থাকতে পারো। চ্যানেল লিঙ্ক ডিসক্রিপশন বক্সে রইলো, সাথে ইনস্টাগ্রামের লিঙ্কও রইলো। ইনস্টাতে ফলো করে সবাই জানো যে ফলো ব্যাক কিন্তু একদিনের মধ্যে পেয়ে যাবে। চটপট ফলো করে একটা মেসেজ করে রাখো। সাইকেলের চাবিটা নিয়ে নিয়েছে। আসলে জানো তো গাড়িটা এখনও কনফিডেন্টলি চালাতে পারি না, তো ওই জন্য সাইকেল চালাতে হয় আমার এখনও অবধি। আর নিয়ে নিয়েছি ওয়ালেট, জলের বোতল, হ্যান্ড স্যানিটাইজার, তার সাথে মাউথ ফ্রেশনার। আমি কিন্তু স্যানিটাইজার স্টিল now use করি, কারণ স্যানিটাইজার আমি শুধু কোভিডের মধ্যে ইউজ করিনি, কোভিডের আগে থেকে ইউজ করতাম। আর তোমরা যারা ইউজ করো না তারাও কিন্তু ইউজ করা শুরু করতে পারো, খুবই হেল্পফুল বাইরের জন্য, কিছু খেলে টেলে তখন খুব কাজে লাগে। আর মাউথ ফ্রেশনারও আমার ভীষণ হেল্পফুল, আমার খুব কাজে লাগে। সো চলো আমি একদম রেডি হয়ে গেছি। আর এই যে এক্সেলাস টি শার্টটা, এটা না মা নিয়েছিল পছন্দ করে, কেমন বলো তো, ভালো না বেশ? আর পরে আমার একদম গরম লাগছে না, ভীষণ কমফোর্ট। চলো বাই, ব্লগটা আগামীকাল আছে তত।